Hello friends, our my Tanushree our my চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে বিকেলে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে করব আলু কাবলি, তার জন্য আলুগুলো পিচ পিচ করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু, বিট লবণ, নানান রকমের মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তো ওখানে চন্দনী, জিরে মরিচ গুঁড়ো, এটা ওটা অনেক রকমের মশলা আছে। তো দেখো দিয়ে দিচ্ছি লবণ, সব রকম মশলার গুঁড়ো, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। তো দেখো কত সুন্দর লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এবারে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের। এবারে সবাই খেয়ে দেখবে। এবারে খেয়ে দেখছে সায়ন্তনী। দেখো মুখের রিয়াকশান দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। আমার ভাগনারা খেয়ে দেখছে। এটা অঙ্কিতা খেয়ে দেখলো, দেখো সবাই খেয়ে দেখলো।